আমার দাদির মুখে প্রায় শুনতাম, নিজের বল বাহু বল। বিশ্বাস করেন, বুঝতাম না দাদি কেন এই কথা বলে। বড় হওয়ার পরে একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা তার নিজের থেকে তার বড়লোক আত্মীয়কে বেশি প্রাধান্য দেয়। তারপর যে আত্মীয়রা মনে করেন সমাজে প্রতিষ্ঠিত, সমাজের নামি দামি, তাদের পরিচয়ে গর্ববোধ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে এবং খুব সুন্দর করে খুব মানুষের সামনে বুক ফুলিয়ে বলে, আমার ওই আত্মীয় এটা করে, ওই আত্মীয় সেটা করে, আমার অমুক এই অমুক সেই। কিন্তু একটু খোঁজ নিয়ে দেখেন যে আত্মীয়র পরিচয় উনি দিচ্ছেন বা যে আত্মীয় নিয়ে উনি গর্ব করছেন, ওই আত্মীয় বছরে ওনাকে কোনো খোঁজখবর নেয় না। আমাদের সমাজে প্রত্যেকটা মানুষের সাথেই বা প্রত্যেকটা মানুষের জীবনে এরকম মানুষের কিন্তু অভাব নাই। তো আমি যখন অনেকটা বড় হই, দাদিকে একবার জিজ্ঞেস করেছিলাম যে দাদি, নিজের বল আবার কি, আমার শক্তি তো আমারই। আমি ভাবতাম যে এটা শরীরের বল বোঝায়। তো এটা একদিকে শরীরের বলও বোঝায়, কারণ আপনার যদি শরীরের শক্তি যতক্ষণ থাকে ততক্ষণই তো আপনার নিজের, অন্যের শক্তি দিয়ে আপনি কতক্ষণ চলবেন। তো আপনার যদি অর্থ সম্পদ না থাকে, আপনার যদি নাম দাম না থাকে, আপনার যদি পাওয়ার না থাকে, আপনার যদি পড়াশোনার যোগ্যতা না থাকে, আপনার মামা, চাচা, খালা, ফুপু, মামাতো ভাই, চাচাতো ভাই, এগুলোর ওনাদের সম্পত্তির পরিচয় দিয়েই আপনার লাভ কি? আর ওনাদের পরিচয় মহান হওয়ার এত কি আছে? ওগুলোর আজকাল কোনো ভ্যালু নাই। একটা সময়ে মানুষ আত্মীয় পরিচয় টরিচয় দিলে একটু উঁচু নজরে তাকাতো, এখন কিন্তু ওগুলো আর চলে না। নিজের বল বাহুবল, নিজের আর্থিক শক্তি না থাকলে অন্য কারোর আর্থিক শক্তি কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন না। তাহলে তো ঘটনা ওরকম হয়ে যাবে যে আপনি অসুস্থ, আপনার কাছে কোনো টাকা নেই, আপনি ভাবছেন আত্মীয় স্বজন সবাই মিলে আপনার ট্রিটমেন্ট করে দিবে। তাই কি হয়? আপনার কাছে 5 লাখ টাকা আছে, কিন্তু আপনার হয়তো আরও 1 লাখ টাকা দরকার, তখন হয়তো 10 জন আত্মীয় মিলে দিবে। আপনার কোনো আত্মীয় যত ধনী হোক না কেন, তাতে কিচ্ছু যায় আসে না। আপনি না খেয়ে থাকলে সেই ধনী আত্মীয় প্রতিদিন চিন্তা করবে না যে ওই আত্মীয় না খেয়ে আছে, আচ্ছা ঠিক আছে যাই কিছু দিয়ে আসি। তো কেন এইসব বড়লোক বড়লোক আত্মীয়র পরিচয় অনেকেই গর্ববোধ করে? আমি এটার কোনো আসলে ভ্যালু দেখি না। আবার।